বর্তমান বাংলাদেশে যে বিষয়টি সবচেয়ে আলোচিত সেটা হচ্ছে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া। অদ্ভুত বিষয় এটা যে এই সাপটি কামড়ানোর ৪৫ মিনিটের মধ্যে আপনার মৃত্যু অনিবার্য। এই সাপগুলি বাংলাদেশ, ভারত, ভুটান, চীন, অস্ট্রেলিয়া, সৌদি আরব, মিশর এই দেশগুলোতে দেখা যায় এই সাপদের। এই সাপের বিষ দাঁত ৪ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এখন কথা হচ্ছে এই সাপগুলো এত দ্রুত কিভাবে বৃদ্ধি পাচ্ছে? কারণ হলো এই সাপগুলো ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দিয়ে থাকে এবং এরা একসাথে ৪০ থেকে ৯০টি বাচ্চা দিয়ে থাকে, কিন্তু তাদের মধ্যে ১০ থেকে ১২টি সাপই পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে পারে, বাদ বাকি সাপগুলো মৃত্যুবরণ করে। এই সাপটি বিরক্তি বোধ করলে হিস হিস শব্দ করে, উদাহরণস্বরূপ প্রেসার কুকারে সিটি বাজার শব্দের মতো। তো দেখতেই পারলেন এই সাপ বিরক্তি বোধ করলে কিভাবে শব্দ করে। তো অনেকেই বলে থাকেন এই সাপটি নাকি অনেক দ্রুতগামী, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই এই সাপটি খুব অলস। এই সাপটি চাইলে এক জায়গায় ৫ থেকে ১০ ঘন্টা পর্যন্ত কাটিয়ে দিতে পারে। এখন কথা হচ্ছে এই সাপগুলো বাংলাদেশে কিভাবে এত দ্রুত ছড়ালো? আপনারা সবাই জানেন যে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এই জন্য এই সাপগুলো ভারত থেকে বাংলাদেশে চলে এসছে নদীর মাধ্যমে।
এই সাপগুলো ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে, তাই আপনার বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড় থেকে থাকে তাহলে আপনি ঝোপঝাড়গুলো পরিষ্কার করুন।
আর হ্যাঁ, রাসেল ভাইপার কামড়ানো ব্যক্তিকে ওঝার কাছে না নিয়ে গিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসেন তাহলে কমেন্টে একটি লাভ ইমোজি দিয়ে যান। আমরা দেখতে চাই কে কে আমাদের ভিডিও পুরোপুরি দেখেছিল। ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বাই।